এই যে সুজুকি gixxer SF মোটরসাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলটা কিন্তু এফআই না, এটা কিন্তু কার্বোরেটর সিস্টেম। আর কার্বোরেটর সিস্টেমের সাথে একটা বাল্ব লাগানো হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে হাওয়ার প্রেসারে হচ্ছে, যখন ইঞ্জিন চলে হাওয়ার প্রেসারে হচ্ছে সেই বাল্বটা খোলে এবং কার্বোরেটরে তেল যায়। সেটা একটু আপনাদেরকে দেখাই। অনেক সময় এই যে বাল্বটা আছে, এই বাল্বটাতে যদি প্রবলেম থাকে তখন অনেক সময় বাইক স্টার্ট নিতে চায় না বা তেল না আসলে তখন প্রবলেম দেখা দেয়। এই যে দেখুন, এইটাই হচ্ছে সেই বাল্ব, ওয়ান ওয়ে বাল্ব বলা হয়। এটা যখন এই সাইডে একটু খেয়াল করুন, ভালোভাবে লেখা আছে। এই যে দেখুন, এই সাইড হচ্ছে ইন, ইন সাইড, হ্যাঁ, এদিক দিয়ে ঢুকবে, এই যে আউট সাইড, এই এই সাইড দিয়ে বের হবে। এটা কার্বোরেটরের সাথে লাগানো থাকে, এই মাথাটা কার্বোরেটরের দিকে যায়, আর এইটা হচ্ছে ট্যাঙ্ক থেকে আসছে। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে হাওয়ার সাকশন বলা হয়, সাকশন পাইপ বলা হয়। এই পাইপটা দিয়ে হচ্ছে যে তেলটা যখন স্টার্ট হয় তখন তেলটা হচ্ছে এই দিক দিয়ে পাস হয়। তো যখন স্টার্ট না হবে, তেল না আসবে, তখন এই পাইপটা খুলে, এই যে এই পাইপটা খুলে দেখবেন এই পাইপটা থেকে কার্বোরেটর থেকে এখান থেকে তেল আসতেছে কিনা চেক করে দেখবেন এটা খারাপ আছে কিনা। যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু এটাকে চেঞ্জ করে দিতে হবে, যদি পাওয়া যায় চেঞ্জ করে দিতে হবে। আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে যেটা করবেন, এটা ডাইরেক্ট কার্বোরেটরের পাইপটা লাগিয়ে দিতে হবে এখান থেকে এটাকে খুলে ফেলে দিয়ে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।